আহ কি মর্মান্তিক দুর্ঘটনা, কিভাবে বর্ণনা দিব এই দুর্ঘটনার ব্যাখ্যাগুলো। শরীরের পশম দাঁড়িয়ে গিয়েছে এই নিউজটা পাবার পরে দিয়ে রে। এক পরিবারের ছয় সাতজন সাতজন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। উনি একজন ওমান প্রবাসী, দীর্ঘ তিন বছর পর দেশে এসেছেন ঢাকা এয়ারপোর্টে। তাকে রিসিভ করার জন্য পরিবারের সবাই গিয়েছেন। আসার সময় দুর্ভাগ্যবশত গাড়িটি একটি খালে পড়ে যায়। খালে পড়ে যাওয়াতে তার পরিবারের সাতজন সদস্য সবাই দুনিয়া থেকে বিদায় হয়েছেন। সেখানে মধ্যে ছিল তার মা, তার বাবা, তার সন্তান, তার স্ত্রী, তার বোন। আল্লাহ সবাইকে নিয়ে গিয়েছেন। শুধু এগারো জন মানুষ ছিলেন এই গাড়িতে, এগারো জনের মধ্যে তিনজন না চারজন বেঁচে ফিরেছেন। ড্রাইভার সরকার আর ওই ভাই যে ওমান থেকে আসছিলেন তিনিও বেঁচে গিয়েছেন। বাকি সব দুনিয়াতে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আল্লাহ ওনাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আর যারা জীবিত আছে তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমরা সবাই ওনাদের জন্য দোয়া করি। আসলে এরকম মর্মান্তিক ঘটনাগুলো হৃদয়টাকে ক্ষত বিক্ষত করে দেয়। কত স্বপ্ন, কত আশা নিয়ে দেশে এসেছে, মা বাপ, স্ত্রী, সন্তান সবার সাথে কয়েকটা দিন সুন্দর সুখে কাটাবে, কিন্তু আল্লাহ সেটা দিল না। সুখটাকে, হাসি খুশির সময়টাকে একেবারে শূন্য করে দিল।